মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আমাদের প্লট নাম্বার হলো সাত বাই ছয়, সাত ছয় রোড। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই টয়োটা এক্সিও, মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার আঠারো, পাল কালার একটা গাড়ি ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই, ওভার ফ্রেশ গাড়ি ভাই।
ওকে, সামনের অবস্থা কেমন আছে?
জি ভাই, একদম গাড়ির সাথে একদম hundred percent original headlight ভাই, ফগ লাইট লাগানো আছে, সেফটি বাম্পটা লাগানো আছে, তেতাল্লিশ সিরিয়াল, চৌত্রিশ সিরিয়াল ভাই।
আচ্ছা,
এই যে বাম সাইডের হেডলাইট একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একেবারে ফ্রেশ,
মুক্তা পাল কালার,
মুক্তা পাল কালারের গাড়ি ভাই, একদম টিন বডি ভাই, একদম গ্লাস একদম hundred percent original glass, hundred percent original glass ভাই,
গ্লাসগুলো। আচ্ছা, এই পাশের অবস্থা,
একেবারে ফ্রেশ কন্ডিশন, টানা বডি ভাই, একদম কোনো কোনো কাজ কাম নেই ভাই, একদম ফ্রেশ।
এই যে এই পাশ থেকেও দেখাই আপনাদের,
জি
ডোরের অবস্থা দেখতে পাচ্ছেন।
একেবারে খুব সুন্দর ভাই, ওভার ফ্রেশ গাড়ি একটা ভাই।
এসিটা ভলিউম পাচ্ছেন, অ্যান্ড্রয়েড আছে, চাবিতে স্টার্ট,
ভলিউম ভাই, অ্যান্ড্রয়েড আছে, চাবিতে স্টার্ট,
মুক্তা পাল কালারের একটা ফিল্টার, ফিল্টার,
মুক্তা পাল কালারের গাড়ি ভাই, ফিল্টার, দুই হাজার তেরো মডেল, খুবই সুন্দর একটা গাড়ি ভাই, অনেক ভাই, আবার সিএনজি করা আছে ভাই।
লাগেজ স্পেস অনেক, লাগেজ স্পেস অনেক থাকে। আচ্ছা, এই যে দেখেন, এখানে যদি দুইটা তিনটা চারটা লাগেজ, কিন্তু বড় লাগেজগুলো রাখতে পারবেন।
জি ভাই, একেবারে চারটে লাগেজ রাখতে পারবো, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
সামনে পিছনে দুইটা বাম্পার পাবেন। এই যে দেখেন করোলা ফিল্ডার তেরো মডেল, এই যে দেখেন
করোলা ফিল্টার, এক জিও ফিল্টার, একদম পিছনে গ্লাসটা কিন্তু ভাই অরিজিনাল, এই যে একদম।
স্পয়লার রয়েছে, এন্টেনা আছে।
জি জি ভাই,
এই পাশেও ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, সাতটাও ফ্রেশ।
জি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
এই যে দেখেন, এইখানে কিন্তু সুইচগুলো এখনো কাজ করে, চাবিতে স্টার্ট।
জি চাবিতে স্টার্ট,
আর মাইলেজটা দেখেন পঁচাত্তর হাজার পাঁচশো একাশি।
পঁচাত্তর, হ্যাঁ জি ভাই,
সামনে থেকে একটু দেখাই আপনাদের। ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
একেবারে খুবই ভালো অবস্থায় আছে ভাই ইঞ্জিন, একদম ভিতরে এখন পর্যন্ত কিন্তু রং হয় না ভাই, লাইটগুলো এখন অরিজিনাল লাইট ভাই।
এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, ট্রেডিশনাল সিস্টেমে এলপিজি সিএনজি করা আছে। এই যে দেখেন, এই যে এই যে
সিএনজি করা আছে ভাই, নাভানা সিএনজি ভাই, নাভানা সিএনজি, নাভানা থেকে সিএনজি করা আছে ভাই।
নাভানা থেকে সিএনজি করা আছে। এক্সিও ফিল্ডার
এক জিও ফিল্টার,
প্রাইস কত যাচ্ছে?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার আঠারো। এটা প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে দামাদামি করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, এবং আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর প্লট নম্বর হলো সাত বাই ছয়, সাত ছয় রোড। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।